শান্তনু ভৌমিক তিনি ছাত্র সংগঠনের মাধ্যমে, এসএফআইয়ের মাধ্যমে বামপন্থী আন্দোলনে বিশ্বাসী হন। পরে যুব আন্দোলনের সময় যুক্ত হন। তারপরে সে তার পারিবারিক আর্থিক কারণেই পেশা হিসেবে বেছে নেন সাংবাদিকতা। প্রথম একটি চ্যানেলের সঙ্গে যুক্ত হন। ওখানে সব দক্ষতার সঙ্গে কাজ করার পর দিনরাত চ্যানেলের একজন সাংবাদিক হিসেবে আবার নিজেকে নিয়োজিত করেন। আমরা লক্ষ্য করেছি, জাতি উপজাতি সম্প্রীতি বিঘ্নকারী শক্তি বামফ্রন্ট সরকারকে উচ্ছেদ করার লক্ষ্যে এ রাজ্যের গণতন্ত্রের মূল ভিত্তি হল জাতি উপজাতির ঐক্য সংহতি। এটা উপর নির্ভর করে রাজ্যের অগ্রগতি উন্নয়ন। এই অগ্রগতি উন্নয়নের যারা শত্রু, এই সম্প্রীতির শত্রু, তারা একসময় চম্পকনগরে তারা রাস্তা রোকো আন্দোলন করেছিল আইপিএফটি। এবং এই রাস্তা রোকো আন্দোলন শেষ হওয়ার পর এরপরে জিরানিয়া মহকুমার বিস্তীর্ণ এলাকায় খুমলুঙে বহু ঘটনা তারা সংঘটিত করে, মান্দাইতে পার্টি অফিস দখল নেওয়ার চেষ্টা করে এবং 2018 বিধানসভার ভোটে বামফ্রন্টের ক্ষমতার থেকে কীভাবে হটিয়ে দেওয়া যায় এই লক্ষ্য নিয়ে এই গণতন্ত্রের শত্রুরা তারা চরম আক্রমণ সংগঠিত করেন। মান্দাইতে সেদিন পার্টি অফিস দখল নেওয়ার জন্য তারা উদ্যোগ নিয়েছিলেন, আইপিএফটি দল রাস্তা রোকো করেছেন এবং সেখানে জাতি উপজাতির যে সম্প্রীতি ঐক্য বিঘ্ন করার চেষ্টা করেছেন। এই পরিস্থিতিতে সাংবাদিকতার কাজ করতে গিয়ে দিনরাত চ্যানেলের শান্তনু ভৌমিক এর আগেও সে ঝুঁকি নিয়ে অনেক কাজ করেছেন। তাকে একবার আমি নিজেও বলেছিলাম যে চরম ঝুঁকি নিচ্ছ, ওই বড়মুড়াতে যে খবর সংগ্রহ করার জন্য রাস্তা রোকোর জন্য গিয়েছেন, কি করা যাবে, সাংবাদিকতার কাজটা তো জীবনে ঝুঁকি নিয়েই করতে হয়, তাদের কোনো পথ খোলা নেই, মানুষের কাছে খবর তারা পৌঁছে দিতে চায়। এবং এই অবস্থার মধ্যে সেদিন শান্তনু ভৌমিক খুব সাহসিকতার সঙ্গে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন। যারা এই সঠিক সংবাদটা মানুষের কাছে প্রকাশ পাবে, তাদের এই সমস্ত চেহারা, নগ্ন চেহারা মানুষের কাছে প্রকাশ পাবে আইপিএফটি দলের, তখন তারা গিয়ে সেখানে আমরা লক্ষ্য করলাম যে তাকে নৃশংসভাবে টেনে হেঁচড়ে নিয়ে খুন করা হয়। তার সমস্ত যে সংবাদের যে সমস্ত সেই ক্যামেরা থেকে নানা ধরনের যেসব ক্যামেরা, তারপর মোবাইল ইত্যাদি ছিনিয়ে নেওয়া হয়। পরে তার রক্তাক্ত দেহ পুলিশ উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে আসার পর তাকে মৃত বলে ঘোষণা করে। এই নৃশংস হত্যাকাণ্ডে বামফ্রন্ট সরকার এসআইটি গঠন করেছিলেন, state investigation team. SIT সেখানে গিয়ে তারা মোটামুটি যারা চিহ্নিত করে।